এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
লস অ্যাঞ্জেলেসে দাবানল, বাড়ছে বাতাস, নতুন শঙ্কা। যুদ্ধবিরতির মধ্যে লেবাননে বিমান হামলা চালায় ইসরায়েল। উত্তর গাজায় ইসরায়েলি অবরোধ, নিহত বা নিখোঁজ ৫,০০০। কানাডা যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য হওয়ার ইচ্ছা নেই, জানিয়েছেন জাস্টিন ট্রুডো। ইরান বিশ্বকে বিস্মিত করে দিবে, জানিয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদেহ। ঢাকা দিল্লি সম্পর্ক কি ভারত পাকিস্তান সম্পর্কের পথে? লস অ্যাঞ্জেলেসে দাবানল, বাড়ছে বাতাস, নতুন শঙ্কা। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানলে পুড়েছে বিস্তীর্ণ এলাকা। এই দাবানল ছড়িয়ে পড়ার পিছনে বড় কারণ সান্তা আন্না নামের ঝড় বাতাস। সম্প্রতি বাতাসের গতি কিছুটা কমায় আগুন নিয়ন্ত্রণে আশার আলো দেখা গিয়েছিল, তবে গতি আবার বাড়তে পারে বলে পূর্বাভাস দেয়া হয়েছে। এ কারণে দাবানল আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিস পূর্বাভাস দিয়েছে, লস অ্যাঞ্জেলেসে ও ভেঞ্চুরা কাউন্টিতে স্থানীয় সময় গত শনিবার রাত থেকে গতকাল রোববার সকাল পর্যন্ত বাতাসের গতি বাড়তে পারে। একই আশঙ্কা রয়েছে আজ সোমবার রাত থেকে আগামীকাল মঙ্গলবার সকাল পর্যন্ত। ঘন্টায় ৩০ মাইল গতিতে বয়ে যাওয়া বাতাস এ সময় ৭০ মাইলে পৌঁছাতে পারে। লস অ্যাঞ্জেলেসে দাবানল শুরু হয় গত মঙ্গলবার। ৬ দিন পেরিয়ে গেলেও তা নিয়ন্ত্রণে আসেনি। দাবানলের শুরুর দিকে বাতাসের গতি ১৬০ কিলোমিটার পর্যন্ত উঠেছিল। গত শুক্রবার তা অনেকটাই কমে আসে। ন্যাশনাল ওয়েদার সার্ভিসের আবহাওয়াবিদ রোজ সোনফেল্ড বলেন, বুধবার পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি খারাপ থাকবে। বৃহস্পতিবার থেকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে পারে। বর্তমানে লস অ্যাঞ্জেলেসে ৪টি দাবানল সক্রিয় রয়েছে। এর মধ্যে প্যালিসেডস দাবানল আরও ১,০০০ একর এলাকায় ছড়িয়েছে। আগে এ দাবানল পুড়েছে ২২,০০০ একর এলাকা। ক্যালিফোর্নিয়ার ফায়ার সার্ভিস জানিয়েছে, এ পর্যন্ত প্যালিসেড দাবানল মাত্র ১১% নিয়ন্ত্রণে আনা গেছে। যুদ্ধবিরতির মধ্যে লেবাননে বিমান হামলা চালালো ইসরায়েল। লেবাননে গতকাল রোববার বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ন্যাশনাল নিউজ এজেন্সি এ তথ্য জানিয়ে বলেছে, দেশটির পূর্ব ও দক্ষিণ অঞ্চলে এ হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, তারা লেবাননে হিজবুল্লাহর বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এই লক্ষ্যবস্তুর মধ্যে সিরিয়া সীমান্ত বরাবর চোরা চালানের পথ আছে। লেবাননের ইরানপন্থী রাজনৈতিক ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি গত 27 নভেম্বর কার্যকর হয়। বঙ্কর এ যুদ্ধবিরতিকে আরও নড়বড়ে করে তুলল ইসরায়েলের গতকালের বিমান হামলা। ন্যাশনাল নিউজ এজেন্সির খবরে বলা হয়, ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো লেবাননের পূর্ব বালবেক অঞ্চলের জান্তা শহরের উপকণ্ঠে হামলা চালিয়েছে। দক্ষিণের নাবাতিয়হর কাছের এলাকাগুলিতে হামলা হয়েছে। উত্তর গাজায় ইসরায়েলি অবরোধে নিহত বা নিখোঁজ ৫,০০০। ফিলিস্তিনের গাজা উপত্যকায় উত্তর অঞ্চলে ইসরায়েলি সামরিক অবরোধের ১০০ দিনের নৃশংস হামলায় প্রায় ৫,০০০ ফিলিস্তিনি নিহত বা নিখোঁজ হয়েছে। ইসরায়েল ও হামাসের মধ্যে সম্ভাব্য মধ্যস্থতায় চুক্তির আলোচনার মধ্যে হামলার মাত্রা আরও তীব্র হয়েছে। রবিবার ১২ জানুয়ারি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে গাজার একটি মেডিকেল সূত্র জানিয়েছে, অক্টোবরের গোড়ার দিকে শুরু হওয়া উত্তর অঞ্চলে ইসরায়েলি সামরিক অভিযানের ফলে আরও ৯,৫০০ ফিলিস্তিনি আহত হয়েছেন। গতকাল গাজার সরকারি মিডিয়া অফিস ইসরায়েলি অবরোধকে জাতিগত নিধন, বাস্তুচ্যুতি এবং ধ্বংসের সবচেয়ে ভয়াবহ রূপ হিসেবে বর্ণনা করেছে। ইসরায়েলি বাহিনী অবরোধে এ অঞ্চলে লাখো মানুষের জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। আল জাজিরার সাংবাদিক হিন্দ খুদারি মধ্য গাজার দেইর আল বালাহ থেকে জানান, উত্তর গাজা এখন এক ভুতুড়ে এলাকা। সেখানে ব্যাপক ধ্বংসস্তূপ পড়ে আছে, কিন্তু মানুষ ওই অঞ্চল ছেড়ে না যাওয়ার দৃঢ় প্রতিজ্ঞা করেছেন। কানাডা যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য হওয়ার ইচ্ছা নেই, জানিয়েছেন জাস্টিন ট্রুডো। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো আবার বলেছেন, তাদের আমেরিকার ৫১তম অঙ্গরাজ্য হওয়ার কোনো ইচ্ছা নেই, এটি হবে না। স্থানীয় সময় রবিবার ১২ জানুয়ারি MSNBCর ইনসাইট নামক একটি অনুষ্ঠানে হোয়াইট হাউসের সাবেক প্রেস সেক্রেটারি জেন সাকির সঙ্গে কথা বলার সময় তিনি এ কথা বলেন। এই সময় ট্রাম্পের কানাডাকে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য করার অভিপ্রায়ের বিষয়ে জাস্টিন ট্রুডো বলেন, আমি জানি একজন সফল আলোচক হিসেবে তিনি ডোনাল্ড ট্রাম্প মানুষকে ভারসাম্যহীন রাখতে পছন্দ করেন, তবে কানাডা যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য কখনো হবে না। জাতীয় নির্বাচনের আগে জরিপে ক্রমবর্ধমান জনপ্রিয়তা হারিয়ে ফেলায় পদত্যাগের ঘোষণা দিয়েছেন জাস্টিন ট্রুডো। আগামী মার্চ মাসে লিবারেল পার্টির একজন নতুন নেতা নির্বাচন করার পর তিনি পদত্যাগ করবেন। সম্প্রতি কানাডাকে সংযুক্ত করার বিষয়ে বারবার মন্তব্য করে ট্রাম্প তার পদক্ষেপকে আরও জোরদার করেছেন। গত মঙ্গলবার ৭ জানুয়ারি ফ্লোরিডা মার আ লাগোতে তার বাসভবনে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প ট্রুডোকে ইঙ্গিত করে বলেন, আপনি সেই কৃত্রিমভাবে টানা রেখাটি বাদ দিন এবং এটি কেমন দেখাচ্ছে তা একবার দেখে নিন। এটি জাতীয় নিরাপত্তার জন্য অনেক ভালো হবে। ইরান বিশ্বকে বিস্মিত করে দিবে।
ইরানের প্রতিরক্ষা মন্ত্রী দেশটির সশস্ত্র বাহিনীর সক্ষমতায় বিশেষ করে বিমান প্রতিরক্ষা এবং নৌ যুদ্ধক্ষেত্রে উচ্চতর অবস্থানের প্রশংসা করেছেন। ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদেহ সোমবার দেশটির সেনাবাহিনীর কমব্যাট অর্গানাইজেশনে প্রায় ১,০০০ উন্নত মানবহীন বিমানবাহী যান ইউএভি যোগদানের প্রক্রিয়া উপলক্ষে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে যোগ দিয়ে এ মন্তব্য করেন। তিনি বলেন, আজ কমব্যাট অর্গানাইজেশনে যোগদানকারী ড্রোনগুলি ইসলামী প্রজাতন্ত্রের সেনাবাহিনীতে এমন ক্ষমতা তৈরি করেছে যা প্রয়োজনে আকাশকে তার নিয়ন্ত্রণে আনতে এবং শত্রুদের উপর মারাত্মক আঘাত করতে সক্ষম। তিনি ইসলামী প্রজাতন্ত্রের নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বক্তব্যের উপর জোর দেন, যেখানে খামেনি মুসলিম জাতিকে তাদের প্রয়োজনীয় প্রতিরক্ষামূলক সরঞ্জাম দিয়ে যথাযথভাবে সজ্জিত করার জন্য প্রতিরক্ষা শিল্পের কর্তব্যের উপর জোর দিয়েছে। নাসির জাদেহ বলেন, বিভিন্ন সামরিক মহড়ার সময় প্রদর্শিত অস্ত্র ইরানের সশস্ত্র বাহিনীর সক্ষমতার খুব সামান্য অংশই ছিল। তিনি বলেন, আমাদের কাছে কিছু আশ্চর্যজনক সরঞ্জাম রয়েছে যা প্রয়োজনে আমাদের সশস্ত্র বাহিনী মোতায়েন করবে। ঢাকা দিল্লি সম্পর্ক কি ভারত পাকিস্তান সম্পর্কের রেখা? ঢাকা দিল্লি সম্পর্ক কি ভারত পাকিস্তান সম্পর্কের পথে? পশ্চিম এশিয়ার কূটনীতিতে একসময় ভারত bangladesh সম্পর্ককে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হতো, কিন্তু সাম্প্রতিক রাজনৈতিক হস্তক্ষেপ ও অভ্যন্তরীণ সমস্যার কারণে এই সম্পর্ক এখন টানাপোড়েনের মুখে। বিশ্লেষকরা বলেছেন, সময় মতো উদ্যোগ না দিলে দুই দেশের মধ্যে দূরত্ব আরও বাড়তে পারে। bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র আন্দোলনের চাপের মুখে গত ৫ আগস্ট ক্ষমতা ছাড়েন এবং পরে ভারতে আশ্রয় নেন। ভারতের দীর্ঘদিনের সমর্থনে তার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ আগে থেকে ছিল।